পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তিনি যদি ভালো মানের ফুটবলার হন তাহলে অবশ্যই তার বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে খেলার রাইট আছে। এই বিষয় নিয়ে কারো কোনো দ্বিমত বা বিরোধিতার সুযোগ নেই। কথাটা আমার না, জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং নব্বই দশকের তারকা এবং স্টাইলিস্ট ফুটবলার রিজভী করিম RUMI দুই যুগেরও বেশি সময় ধরে কানাডাতে বসবাস করছেন, কিন্তু দেশের ফুটবলকে ভোলেননি। নিয়মিত খোঁজ খবর রাখেন, ম্যাচ দেখেন। তো তিনি আবাহনীতে খেলেছেন, ইস্ট বেঙ্গলে খেলেছেন, তার ফুটবল নিয়ে অনেক রকম ভালো ভালো স্মৃতি আছে। এই সব কিছু নিয়ে কথা বলেছি তার সঙ্গে। আমার মুখ থেকে না শুনে সরাসরি চলুন তার মুখ থেকেই শুনি।
সবসময় মনে হয় যে দেশের ফুটবলটা আবার আগের মতো উজ্জীবিত হোক, মানুষ খেলা দেখুক, বা স্টেডিয়ামগুলোতে মানুষের মানে জোয়ার যেটা ছিল সেই জোয়ারটা আবার ফিরে আসুক, এটা তো আমাদের সবসময় চাওয়া। তো যে কোনো কারণেই হোক হচ্ছে না। এখন আমরা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে বহুদিন দেশের বাইরে,
আমরা আসলে ফুটবলে পিছিয়ে পড়া শুরু করলাম কখন থেকে, আপনার কাছে কি মনে হয়েছে?
এটা নাইনটি থ্রি ফোরের পর থেকেই আসলে আমার কাছে আমার কাছে মনে হয়েছে যেটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছে। তারপর থেকে আর মানে আমরা পেছনের দিকেই গেছি, উঠতে পারিনি। তো এখন কিছুটা মনে হচ্ছে মনে হচ্ছে যে আবার হয়তো মানুষ ফুটবলের দিকে ফিরে তাকাচ্ছে, তো এটা একটা ভালো লক্ষণ।
এই যে নাইনটি থ্রির পরে বলছেন যে ও ওখান থেকে শুরু হলো, আপনার কাছে মানে মোটা দাগে যদি বলি আসলে কারণটা কি মনে হয়? এটাকে আমরা সঠিক পরিকল্পনা নেইনি না কি কারণ?
এটা হতে পারে পরিকল্পনার অভাব বলেন, পাশাপাশি আমার কাছে যেটা মনে হয়েছে আমরা আসলে ফুটবলে তো তেমন কোনো ভালো রেজাল্টও দিতে পারিনি যেটার জন্য মানুষ ফুটবলটাকে নিয়ে আশাবাদী হতে পারে বা আশা নিয়ে সামনের দিকে এগোতে পারে, সেরকম রেজাল্টও হয়তো আমরা খুব একটা দিতে পারিনি। পাশাপাশি ক্রিকেটটা বেশ যেভাবেই হোক ভালো করে গেছে, ভালো খেলেই ভালো মানে সামনের দিকে চলে গেছে। তো সেটা মানুষ তখন হয়তো ক্রিকেট ফুটবল বাদ দিয়ে ক্রিকেটের দিকেই ঝুঁকে গেছে বেশি।
আপনার যদি একটু খেলোয়াড়ি জীবনের কিছু স্মৃতি জানতে চাই, মানে আমি ছোট, আপনি যখন মহাতারকা, আমি হচ্ছে খুব ছোট আপনার ফ্যান, সেটা হচ্ছে আপনি জাপানের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং এ বোধহয় গোল করেছিলেন এবং ওই বিশ্বকাপ বাছাই জাপানে একটা মাত্র গোল খেয়েছিল, সেটা এই রিজভী করিম RUMI, মানে সেই স্মৃতিটা একটু বলবেন।
হ্যাঁ, এটা তো এটা অসম্ভব একটা ভালো গোল ছিল। তো খেলাটা দুবাইয়ের মাঠে ছিল সম্ভবত, এবং আমরা তখন এক গোলে হারতেছিলাম যখন আমার গোলটা আসলো। তো গোলটা করার পরে ওয়ান ওয়ান যখন হলো, তারপরে আমরা একটা চান্স পেয়ে গেছিলাম ভালো, তো এটা টু ওয়ান হতে পারতো, আমরা যেতে মানে এগিয়ে থাকতে পারতাম। তো যাই হোক হয়নি। পরে আমরা ফোর ওয়ানে লস করলাম গেমটা, বাট আমরা যথেষ্ট ভালো খেলেছিলাম ওই ম্যাচটা দুবাইয়ের মাঠে।
ভারতের বিপক্ষে আপনার কোনো স্মৃতি আছে? আপনি যখন বলছেন।
ভারতের বিপক্ষে ভারতকে প্রথম আমরা ন্যাশনাল টিমে হারানোর এটাই শ্রীলঙ্কার মাঠে সাব গেমসে নাইনটি ওয়ানে মোস্ট প্রবলেম, তো সেটাতে আমার গোল ছিল, আমার গোলেই ইন্ডিয়াকে হারানোর সেই স্মৃতিটা আমাকে আমাকে এখনো আসলে ওগুলো আসলাম ভাইয়ের ক্রস থেকে আমার গোল ছিল, গোলটাও খুব দেখার মতো ভালো গোল ছিল। প্রত্যেকটা জিনিস একটা একটা করে মনে হয় যে ওই ওই অমুক খেলা তমুক খেলা, ওইগুলো এগুলো তো সবসময় মানে মনে আসে, কিন্তু এখন বয়সের ভারে পায়ের ব্যথা <laughs> সবকিছু মিলে আর তো কাজের এইসব মিলে আমাদের আসলে হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করি বাংলাদেশের খেলাটা ফলো করতে, সবাইকে মানে আশা করি বাংলাদেশের মানুষও ফুটবলে আবার ফিরে আসবে, মানে মানে চেয়ার আপ করবে, যাতে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। ভালো বিদেশি প্লেয়ার আসছে কিছু, বিদেশে যারা থাকেন বিদেশে করেন, এরকম কিছু প্লেয়ার যদি আমরা কালেক্ট করে একটু অর্গানাইজ করতে পারি, তাহলে হয়তো মানে বাংলাদেশি যারা আছে তাদের সাথে ওদের সাথে মিলে একটা যদি ভালো কম্বিনেশন তৈরি করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা কিছু আশা করতে পারি ভালো কিছু সামনে।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে খানিকটা ডিবেটের মতো একটা শুরু হয়েছিল মাঝে আলফাজ ভাইয়ের একটা মন্তব্যকে কেন্দ্র করে। মানে আপনি প্রয়োজনীয়তা অনুভব করেন, যেহেতু আমাদের দেশে ওই রকম স্ট্রাকচার নেই, সেটা ক্লাব বা জাতীয় পর্যায়ে যে ভালো প্লেয়ার উঠে আসবে, তো আমাদের যেহেতু ইউরোপ বা বিভিন্ন কান্ট্রিতে যদি বাংলাদেশি বংশোদ্ভূত এরকম ছেলেরা বিভিন্ন জায়গায় খেলছে, তারা যদি আগ্রহী হয় তাহলে তাদের দিকেও একটু ফোকাস করা উচিত বোধহয় রেজাল্টের জন্য অন্তত।
না, ভালো হলে সে যেই হোক, সে যেখানেই থাকুক, ভালো হলে তার তো তারও রাইট আছে দেশের হয়ে খেলার। তো সেটা কারো তো কোনো অসুবিধা হওয়ার কথা না যে সে বিদেশে ওখান থেকে আসবে কেন বা এটি, সে যদি ভালো প্লেয়ার হয় সে অবশ্যই দেশের হয়ে খেলবে, সেটা তো আমাদেরই লাভ, তাই না? তো এটাতেও নেগেটিভ কিছু নেওয়ার নাই, এটা বরং আমাদের পজিটিভলি নেওয়া উচিত যে একটা ভালো প্লেয়ার বিদেশে খেলছে, ইংলিশ লিগে খেলছে, ইটালি স্পেন লিগে খেলছে বা অমুক লিগে খেলছে, সে যদি এসে আমাদের সাথে জয়েন করে, তো এটা আমাদের লোকাল প্লেয়ারদের জন্য তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে।
আর এমনিতেই রিজভী করিম রুমির নেক্সট জেনারেশন কি আসলে ফুটবলে আছে বা সেই ইয়েটা?
এমনি খেলে আমার ছেলে এখানে খেলে ওইভাবে না, বাট খেলাধুলার মধ্যে আছে অন্তত।
RUMI ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।